হর হর মহাদেব, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম ডিজিটাল টাইম সুমনে। আমি সুমন আপনাদের সাথে আছি আর আপনাদের পাশে আছি। আজ আমি যাচ্ছি গৌরীকুণ্ড থেকে কেদারনাথ পায়ে হেঁটে। তো আমার সাথে থাকবেন টোটাল ভিডিওটা দেখার জন্য, আর আমার ডিজিটাল টাইমকে লাইক শেয়ার করবেন। তো যত পারবে সকাল সকাল উঠে হাঁটা শুরু করবে, তাহলে রোদটা কম লাগবে। আর আমাদের এই ট্রেকিং কিন্তু 12 ঘন্টা লাগবে। আমরা এখন আছি সোনপ্রয়াগে। তো সোনপ্রয়াগ থেকে আমরা যাব গৌরীকুণ্ডে শেয়ারিং গাড়িতে, মাথা পিছু 50 টাকা করে। আপনাদের যদি লাঠি ফাঠি কিছু কেনার থাকে তো নিশ্চয়ই সোনপ্রয়াগ বা গৌরীকুণ্ড থেকে কিনবেন, কেন ওপরে যত উঠবে তত দাম বাড়তে থাকবে। আর এখান থেকে যদি কেউ ঘোড়া নিতে চাও নিতে পারো, তো এখান থেকেও ঘোড়া পাওয়া যায় 3000 টাকা, 3500 টাকা, যে যেরকম নিচ্ছে, বা সরকারি কাউন্টার থেকেও নিতে পারো। টোটাল কেদারনাথের রাস্তা হচ্ছে 28 কিলোমিটার, আর আপনার এখান থেকে পড়বে 26 কিলোমিটার গৌরীকুণ্ডি গেট থেকে। টোটাল সোনপ্রয়াগ থেকে যা আপনি পায়ে হাঁটবেন টোটাল 28 কিলোমিটার হবে। তো আমরা পায়ে হাঁটে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম এখানে। আপনারা চেষ্টা করবেন যেখানে রেস্ট নেবে 5 মিনিটের বেশি রেস্ট নেবেন না, না হলে আপনার পায়ে আরও ব্যথা করবে আর উঠতে পারবেন না। তো চেষ্টা করবেন রেস্ট নিয়ে রেস্ট নিয়ে উঠে যেখানেই দাঁড়াবেন 5 মিনিটের বেশি দাঁড়াবেন না, তাতে আপনারই সুবিধা হবে। আর হ্যাঁ, কেদারনাথে ট্রেকিং করার সময় অবশ্যই করে কর্পূরের প্যাকেট রাখবেন। আর আপনারা চেষ্টা করবেন যত পিঠের ব্যাগটা হালকা করতে, মানে কেদারনাথে যাওয়ার জন্য বেশি কিছু লাগবে না, সোয়েটার জামা এইগুলো হলেই হবে। দ্বিতীয়বার রেস্ট নিলাম জঙ্গল চড্ডি। তো আমরা এখানে দাঁড়ালাম, একটু জল ফল খেলাম, একটু রেস্ট নিলাম, তারপরে আবার 5 মিনিট পরে আমরা হাঁটা শুরু করলাম।
যতই কষ্ট হোক আমরা কেদারনাথ যাবো, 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 যাবো। বাহ।
তো এখান থেকে একটা কেদারনাথের রাস্তা ভাগ হয়েছে, একটা চলে গেছে এটাতে সিধা রাস্তা, আর একটা চলে গেছে একদম সিধা রাস্তা। তো আমি বেস্ট করবো এইটা সিধা রাস্তাটা একদম যাবে, ওইটা একটু বড্ড টাফ কম আছে, তবু একটু রাস্তাটা বেশি আছে, এটা একটু রাস্তা কম আছে, এটাই চেষ্টা করবে যাওয়ার।
আমরা হাফ রাস্তা চলে এসেছি, আর আমাদের হাফ যেতে হবে। তো এরপর থেকে মেন হচ্ছে কেদারনাথের মেন ট্রেকিং শুরু। এরপর থেকে সব ট্রেকিং সব কিন্তু খাড়া, এরপরে আর সমান সমান রাস্তা পাবেন না। তো এরপরে হচ্ছে মেন হচ্ছে কেদারনাথ ওটার মেন দম লাগবে। অবশেষে অনেক কষ্ট করে একটু বরফের দেখা পেলাম। তো অনেক কষ্ট হয়েছে, এখনও কিছুটা বাকি আছে। তো লাস্টেরটুকু যা কষ্ট হয়েছে আমি নিজেই জানি, খুবই কষ্ট হয়েছে, এখনও কিছুটা বাকি আছে। আর কেদারনাথ ট্রেকিং করবেন আপনারা একটা ভালো ট্রেকিং শু নেবেন, কেন এটা আপনাদেরই খুব সুবিধা হবে। লাস্টের যে 3 কিলোমিটার পাবেন ওটা কিন্তু একদম সোজা রাস্তা পাবেন, ওটাই অতটা কষ্ট হবে না। আর লাস্ট যে 6 কিলোমিটার ওটাই সবচেয়ে বড় টাফ। তো পাহাড়ের ওপরে কত বরফ পড়ে আছে দেখেছেন, একদম পুরো ওই বরফ গলা জলগুলো হয়ে কেদারনাথের পাশ দিয়ে হয়ে হয়ে নিচে যাচ্ছে। এই সাইডে দেখুন কত বরফ পড়ে আছে, একদম পুরো পাহাড়ে পুরো বরফে পুরো মুড়িয়ে দিয়েছে। এই সাইড ও সাইড দু সাইডে বরফ পুরো ভর্তি, একদম কেদারনাথের পেছন দিকটা একদম পুরো বরফে ভর্তি। আমরা সন্ধ্যে 6টায় ঠিক পৌঁছালাম। যা সারাদিনের কষ্ট হয়েছে এই মন্দিরের কাছে আসতে সব কষ্ট চলে গেল। তো হর হর মহাদেব।
ছবি কালকে।
ঠিক আছে। ঠিক আছে।
হর হর মহাদেব। আমার এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।